পবিত্র সৌদি আরবের উদ্দেশ্যে যাত্রা করেছেন জেলার একমাত্র সরকার নিবন্ধিত হজ কাফেলা কক্সবাজার হজ কাফেলায়ের হজ যাত্রীরা। পাঁচ মে বিকেলে কক্সবাজার বিমানবন্দর থেকে পবিত্র নগরের উদ্দেশ্যে রওনা দেন তারা।
আল্লাহর রহমতে খুবই ভালো সেবা পাচ্ছি, কারণ ওনারা আমাদের প্রত্যেকটা জিনিস গুছাই দিয়েছে এবং এ পর্যন্ত ভালো আছি। তা আমরা আশা করব যে হয়তো সৌদি আরব গেলেও আমাদের এইভাবে সহযোগিতা করবে।
এটা তো দীর্ঘদিনের একটা হজ কাফেলা, ওনার একটা সুনাম তো রয়েছেই, সেই সুবাদে আমরাও ওনার মাধ্যমে রেজিস্ট্রেশন করেছি।
ওনার শিক্ষক, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব থেকে শোনার পর ওনার প্রতি হয়ে অনুরক্ত হয়ে আমি ওনার হজ কাফেলায় যোগ দিচ্ছি। আশা করছি উনি খুব ভালো সার্ভিস দেবেন।
হজযাত্রীদের বিদায় জানাতে কক্সবাজার বিমানবন্দরে জড়ো হয়েছিল তাদের পরিবার পরিজন। আবেগঘন সেই বিদায়ের মুহূর্তে দোয়া ও মোনাজাতে অংশ নেন সবাই। নারী পুরুষ নির্বিশেষে সবার অংশগ্রহণে এক ভিন্ন আবহ তৈরি হয় বিমানবন্দর চত্বরে। কক্সবাজার হজ কাফেলা দীর্ঘদিন ধরে সুনামের সঙ্গে হজযাত্রীদের সেবা দিয়ে আসছে। তাদের সেবার মধ্যে রয়েছে হজ ও উমরা কাফেলার পরিচালনা, দেশি বিদেশি বিমান টিকিট ব্যবস্থা, অনুবাদ কেন্দ্র, বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং, পাসপোর্ট, নিকানামা, সার্টিফিকেট অনুবাদ ও নোটারি, ফরেনমিনিস্ট্রি ও ল' মিনিস্ট্রি সার্টিফিকেশন এবং এম্বেসি এটেস্টেশন সেবা।
আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা প্রতি বছরের মতো কক্সবাজার হজ কাফেলা, কক্সবাজার জেলা একমাত্র সরকার অনুমোদিত হজ কাফেলা এর আন্ডারে আমরা এবারেও হজ যাত্রীদের পাঠাচ্ছি আলহামদুলিল্লাহ। এখন থেকে ঢাকা থেকে প্লাস মক্কা মদিনাতে যত সেক্টরগুলো আছে, সেবার সেক্টরগুলো আছে, আমরা চেষ্টা করেছি সেবাগুলো ইনশিওর করার জন্য। আমাদের প্রতিনিধি ওখানে আছে। মক্কা এবং মদিনাতে কাছাকাছি হজ আমরা হোটেল ম্যানেজ করার চেষ্টা করেছি। আশা করছি হজ কাফেলার যারা দায়িত্বশীল আছেন ওখানে সবাই সুন্দরভাবে ইনশাআল্লাহ সেবা পাবেন।
এবছর হজ ব্যবস্থাপনায় প্রযুক্তির ছোঁয়াও যুক্ত হয়েছে। হাজিদের সুবিধার জন্য চালু করা হয়েছে লাব্বাইক মোবাইল অ্যাপ, যেখানে রয়েছে যোগাযোগ, হজ সংক্রান্ত তথ্য ও জরুরি ফিচার। পাশাপাশি হাজিদের জন্য হজ প্রিপেইড কার্ড ও মোবাইল সিমের রোমিং সুবিধাও নিশ্চিত করা হয়েছে। আল্লাহ তাআলা যেন সকলের হজ কবুল করেন, এই প্রার্থনা জানিয়েছেন বিদায়ী আত্মীয়স্বজনরা। News desk, C B N.